হ্যালো, নমস্কার। চলে এলাম আমার একটি vlog ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে একটা নতুন জিনিস দেখলাম এবং সেটাই আপনাদের সাথে শেয়ার করব। প্রথমত ফার্স্ট যে ভিডিওটা দেখালাম, ওখানে একটা ভালো বিষয় দেখলাম, রাস্তার কাজ হচ্ছে এবং বৃক্ষরোপণ হবে। গাছ তো সবাই কাটে, কিন্তু রোপণ করা এটা কিন্তু খুব ভালো জিনিস, দেখে ভালো লাগলো। সকালের মর্নিং ওয়াকের কিছু টুকরো মুহূর্ত আপনাদের সাথে প্রথমে শেয়ার করব। প্রথমে এনাকে দিয়ে শুরু হলো। এবার এখান থেকে যখন যাই দেখি প্রত্যেক দিন একটা লোক এরকম পাখিদের খাবার দেয়, ভীষণ ভালো লাগে। প্রচুর পাখি উড়ে উড়ে চারপাশ থেকে আসে এবং এক দল পাখি এক জায়গায় হয়। ওই দেখুন উড়ে উড়ে আসছে। এদেরও একটা সময় নির্ধারিত থাকে, যে টাইমে উনি খাবার দেন সেই টাইমে এরকম পাখিগুলো সব এক জায়গায় এসে জড়ো হয়। এটা কিন্তু একটা ভালো কাজ। যদিও আমিও পাখিকে খাবার দিই, ওরা আমার কিচেনের জানলায় এসে ডাকে, আর যখন ডাকে তখন আমি খাবার দিই, সে যে কোনো সময় হোক, বেশিরভাগ সময় সকালবেলায় ওরা আসে। যাই হোক, এবার চলে আসলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করব। আমাদের লক্ষ্মীর বেবি হয়েছে, তার নাম বুদ্ধ। মানুষের যেমন বাচ্চা হলে ষষ্ঠী পুজো করা হয় 21 দিন পরে, গরুদের মধ্যেও কিন্তু এরকম নিয়ম আছে। মানে গরুর বাচ্চা হলেও যখন এরকম 20-21 দিন হয় তখন গরু বাছুর তাদেরকে এরকম সাজিয়ে 7টা পুকুর কেটে, ওই দেখুন 7টা পুকুর, আর এইরকম কলা দুধ দিয়ে পুজো দেওয়া হয়। তারপর এই গরুর মাথায় তেল দেওয়া হয়। যদি মেয়ে গরু হতো বা বাছুরটি মেয়ে হতো তাহলে কিন্তু একে সিঁদুরের ফোঁটাও দিত। ওর মাকে দিয়েছে, সিঁদুরের ফোঁটা দিয়েছে, তেল দিল। আর একে প্রথমে পুজো দেওয়ার পরে একে মালা পরানো হবে। তারপর এই যে পুকুরটা কাটা হয়েছে এই পুকুরের চারপাশ দিয়ে একে ঘোরানো হবে। যেহেতু ভীষণ দুরন্ত গরু, সেই জন্য একে 3বার ঘুরিয়েছে। আর এই যে প্রথমে মালা পরানো হচ্ছে, তারপর এই পুকুরটাকে ডিঙোতে হবে। পুকুরের এপার থেকে ওপারে যেতে হবে, আবার ওপার থেকে এপারে ফিরতে হবে। এই দেখুন সিঁদুরের ফোঁটাটা দেখা যাচ্ছে, মালা পড়েছে। লক্ষ্মী কিন্তু আজ খুব সেজেছে। এইবার কিন্তু লক্ষ্মীকে ঘোরানো হবে। গঙ্গা জল, তারপর শান্তি জল বলে এটাকে অ্যাকচুয়ালি, গঙ্গা জল, তুলসী, তুলসী পাতা, আরও ওই দেখুন কেমন দুরন্ত। একে এই যে ঘোরানো হচ্ছে পুকুরের চারপাশ দিয়ে। শান্তি জল তৈরি করা হয়, সেই শান্তি জল ছিটানো হলো। এবার একে ওই পুকুরের চারপাশ দিয়ে ঘোরানো হচ্ছে।
এই দেখুন ঘোরানো কিন্তু কমপ্লিট হয়ে গেল। মা একটু কনফার্ম হয়ে নিল যে কবার ঘোরানো হয়েছে। দুবার হয়েছিল, তিনবার হয়নি। তাই জিজ্ঞেস করছে তিনবার হয়েছে? আমি বললাম না, তিনবার হয়নি, এবার হবে। তাই আরেকবার ঘোরানো হলো। এবার কিন্তু এই যে পুকুর ডিঙোবে, পুকুরের এপার থেকে এই দেখুন ডিঙিয়ে গেল। এবার এপাশ থেকে আবার ও পাশে যাবে। এটা কিন্তু আমি ফার্স্ট টাইম দেখলাম, ভীষণ একটা অন্য রকম কিছু, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। কারণ এই বিষয়টা আসলে আমাদের যে কত রকমের নিয়ম নীতি আছে, একমাত্র হিন্দু ধর্মাবলম্বী মানুষ যারা, আমাদের দেবদেবী বেশি, আমাদের ঠাকুর দেবতা বেশি, আমাদের নিয়ম নীতিও অনেক বেশি। বেশ ভালোই লাগলো, নতুন একটা জিনিস দেখলাম। এই যে বুদ্ধ মহারাজ, একে কিন্তু ভীষণ মিষ্টি দেখতে। এর চোখগুলো একদম পুরো নীল নীল মতন, কেউ না দেখলে বুঝবে না। আমি সেই জন্য ওর একটা আলাদা ভিডিও বানিয়েছি, মানে অল্প একটু, যাতে করে ওর চোখগুলো ভালো করে দেখা যায়। এ দেখুন পুজো কিন্তু কমপ্লিট হয়ে গেছে।
ধূপকাঠির ধোয়া।
এবার একটু বুদ্ধকে দেখাবো। এই দেখুন এর চোখগুলো, এ কিন্তু ভীষণ কিউট। এই দেখুন, এই দেখুন কাছ থেকে কেমন নীল নীল চোখ, দেখেছেন? বাড়িতে একটা পোষ্য থাকলে অনেক ভালো হয়। এ সকালবেলায় আমার শিবমোহনার সাথে দৌড়োয়। এ আর একটা কুকুরের বাচ্চা আছে ছোট্ট, এরা রেস লাগায় সকালবেলায়। বাচ্চাদের একটা ভালো খেলার সাথী হয়েছে। ধন্যবাদ সকলকে। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।